দেশের আগামী সংসদ নির্বাচনকে ঘিরে প্রতীকের রাজনীতি ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে। সম্প্রতি জাতীয় নাগরিক পার্টি নির্বাচনী পরিচালনা বিধিমালার প্রতীকের তফসিল থেকে নৌকা প্রতীক বাদ দেওয়ার দাবি জানিয়েছে। রোববার নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে এক বৈঠকে এনসিপি এই জোরালো দাবি উত্থাপন করে। এনসিপির যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা বলেন, যেহেতু আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত, তাই তাদের প্রতীক নৌকা নির্বাচনী প্রতীকের তফসিলের অন্তর্ভুক্ত থাকতে পারে না। তিনি আরও জানান, এই বিষয়ে নির্বাচন কমিশন আইন মন্ত্রণালয়ে যে সংশোধিত প্রস্তাব পাঠিয়েছে তাতে নৌকা প্রতীক বাদ দেওয়ার আইনগত যুক্তি ইসির সামনে তুলে ধরা হয়েছে। দলের মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীর নেতৃত্বে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল এই বৈঠকে অংশ নেয়। পাটোয়ারী শাপলা প্রতীকের উপরে এনসিপির জোর দাবি পুনর্ব্যক্ত করে বলেন, শাপলা ছাড়া আমাদের কোনো বিকল্প নেই। তিনি ইসিকে পুনর্গঠন এবং আইন অনুযায়ী নিরপেক্ষভাবে কাজ করেছেন এমন ব্যক্তিদের নিয়ে নতুনভাবে নির্বাচন কমিশনের গঠনের দাবি জানান। পাটোয়ারী হুঁশিয়ারি দেন, যদি শাপলা প্রতীক না দেওয়া হয় তবে তার যৌক্তিক ব্যাখ্যা জনগণের সামনে তুলে ধরতে হবে, অন্যথায় তারা জনগণকে সঙ্গে নিয়ে রাজনৈতিকভাবে প্রতিরোধ গড়ে তুলবেন। গত সপ্তাহে ইসি জাতীয় সংসদ নির্বাচন পরিচালনা বিধিমালা সংশোধনের জন্য শাপলা প্রতীক বাদ দিয়ে একশো পনেরোটি প্রতীকের তালিকা চূড়ান্ত করে, যা বর্তমানে আইন মন্ত্রণালয়ের ভোটিংয়ের জন্য অপেক্ষমান। এনসিপি এই সিদ্ধান্তের কঠোর সমালোচনা করেছেন।